জাগিা ওম হরিম তাৎ ওম হরিম তাছৎ ওম হরিম ত সত ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত হপি বা ইয়স্মরে পুন্ডরিকাক্ষম সভায় অভন কর সুচি ওম নম সুচি ওম নম সুচি ওম নম সুচি ওম অখণ্ড মন্ডলাকার চরাচরম তত্রদম দর্শিতাম এন তস্ময় শ্রী গুরুবে নম ও নম ভগবাশে শ্রীমদ্ভগবদ্গী ও গীতা ধ্যানম ও কোতি বা চালম পুম লম্বে গি এপাতমহম বন্দে পরমান ও নম ভগবাস শ্রীম ভগবত গীতা অত গীতা ভগবানুখম তু ইদানি ত্রিবিধম ক্ষীণ মে ভরত শব অভ্যষা রে অন্তঞ্চ নি গতি ভগবান বলিলেন হে ভরত শ্রেষ্ঠ সুখও তিন প্রকার যে সুখে ভজন ধ্যান এবং সেবাদির অভ্যাসে রমণ করে এবং দুঃখের অন্তকে প্রাপ্ত হয় এখন আমার কাছ থেকে তুমি শ্রবণ কর ওম নম ভগবতে বাসু দেবায় ভগবত গীতা অত গীতার শ্রী ভগবানুবাচ ওম গঙ্গা গীতা সীতা ব্রহ্মা বলি ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মূর্তি গৃহিণী ওমর্ধমাত্রা

ওম কৃষ্ণায় অবাশudevায় হরয়ে পরমাत्मने প্রাণত কৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ ও সঙ্গলামুবন স্বেসন্ত ভ্রাণ পশিয়া কষ্টিদুখ ভাগ ভাবে ও পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণ পূর্ণ মধুষ্যতে পূর্ণ পূর্ণমাধায় পূর্ণমেব অবশিষে ওম শা শাণি অম শা শ্রীমদ্ভগদ গীতার অধ্যায়ে আঠারো শ্লোক Sucris, ya geta.